নমস্কার বন্ধুরা, রাধে রাধে। পাণ্ডবরা কেন খেয়েছিলেন পিতা পাণ্ডুর মাংস, আজকের তাই নিয়ে একটা ব্লগ বানিয়েছি।
ততক্ষণ খেলে।
মহাভারত হিন্দু ধর্মের একটি মুখ্য ধর্মগ্রন্থ, যা রচনা করেছিলেন মহর্ষি বেদব্যাস। এই মহাভারতকে পঞ্চম বেদও বলেও মনে করা হয়। এই মহাভারতে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। যত বেশি এই রহস্যগুলিকে জানার চেষ্টা করা হয়, তত বেশি নতুন রহস্য সামনে উঠে আসে। এই রহস্যগুলির মধ্যে পাণ্ডু এবং তার পাণ্ডবপুত্রদের সাথে যুক্ত রয়েছে একটি খুবই গুরুত্বপূর্ণ রহস্য। এই রহস্য অনুসারে সহদেব মৃত্যুর আগে নিজের পিতা পাণ্ডুর মাংস খেয়েছিলেন। হ্যাঁ, এই তথ্যটি কি আপনাকেও অবাক করে দিল? আমাকেও অবাক করেছে, কিন্তু এটি সত্য। সহদেব নিজের পিতার মাংস খেয়েছিলেন, কিন্তু তিনি এটি কেন করেছিলেন আপনারা কি জানেন বন্ধুরা? কেন করেছিলেন? আমরা সবাই জানি পাণ্ডবদের পিতা রাজা পাণ্ডু ছিলেন, যিনি তার দুই পত্নী কুন্তি ও মাদ্রী থেকে পাঁচজন পুত্র যুধিষ্ঠির ও ভীম, অর্জুন, নকুল ও সহদেব প্রাপ্ত হয়েছিল, যারা পরবর্তীতে পঞ্চপাণ্ডব বলে পরিচিত ছিল। কিন্তু আপনারা কি জানেন এই পাঁচজন পুত্রের মধ্যে একটিও পুত্র বাস্তবে পাণ্ডুর ছিল না? সেই কাহিনী বলছি, শুনুন। একদিন রাজা পাণ্ডু তার দুই পত্নী কুন্তি ও মাদ্রীর সঙ্গে শিকারে গিয়েছিলেন। সেখানে তারা দুটি হরিণ দেখতে পেলেন, যারা কিনা মৈথুনরত অবস্থায় ছিল। কিন্তু পাণ্ডু ওই অবস্থাতেই হরিণের উপর তার তীর চালান। পাণ্ডুর চালানো ওই তীরের ফলে হরিণ দুটি আহত হয় ও তার বাস্তব রূপ ধারণ করে,
কি অবস্থায় ছিল?
যা দেখে কুন্তি ও মাদ্রী সহ পাণ্ডুও অবাক হয়ে যান। বাস্তবে ওই হরিণ আর কেউ না, ছিল ঋষি কিন্দম। মৃগরূপধারী ঋষি কিন্দমকে দেখে পাণ্ডু ভয় পেয়ে তার কাছে ক্ষমা চাইলেন, কিন্তু ঋষি কিন্দম ক্রোধে লাল হয়ে গিয়েছিলেন এবং নিজের অন্তিম সময় তিনি রাজা পাণ্ডুকে অভিশাপ দিয়ে বলেন, যেইভাবে মৈথুনরত অবস্থায় তুমি আমাকে মৃত্যুর কোলে ঠেলে দিলে, ঠিক একইভাবে যখন তুমি আমার মতো এরকম মৈথুনরত অবস্থায় আসবে তখনই তোমার মৃত্যু হবে।
এই ঘটনার পরে পাণ্ডুর মনে ভয় বসে গিয়েছিল। যখনই সে তার পত্নীদের সঙ্গে সম্ভোগ করবেন তখনই তার মৃত্যু হয়ে যাবে। পাণ্ডুর মনে সবসময় এই কথা মনে হতে লাগলো। তিনি এই চিন্তায় মগ্ন থাকত যে এখন তার বংশ কিভাবে এগিয়ে যাবে। এই চিন্তা করতে করতে পাণ্ডু অসুস্থ হয়ে পড়ত। তার বংশের কি হবে? এই দুঃখের ফলে রাজা পাণ্ডু তার রাজপাট পরিত্যাগ করে নিজের দুই পত্নী সহ বনে গিয়ে বাস করতে থাকেন। বনে যাওয়ার পরও পাণ্ডুর মনের অবস্থা একই থাকে। বনে যাওয়ার পরেও পাণ্ডুর অবস্থা একই থাকে। পাণ্ডুর এরকম অবস্থা দেখে কুন্তির একদিন তার দুর্বাসা মুনির থেকে প্রাপ্ত বর বা আশীর্বাদের কথা মনে পড়ে গেল এবং সেই কথাই পাণ্ডুকে তিনি জানালেন যে তিনি দুর্বাসা মুনির কাছ থেকে যে আশীর্বাদ পেয়েছিলেন সে কথা তিনি জানালেন। দুর্বাসা মুনি কুন্তির সেবায় প্রসন্ন হয়ে তাকে দিয়েছিলেন একটা বর। এই ঘটনাটি তখনকার, যখন কুন্তি কুমারী ছিল। মহর্ষি দুর্বাসা তার মহলে অতিথি হয়ে এসেছিলেন আর অনেক দিন পর্যন্ত যেখানেই ছিলেন, মানে ওই কুন্তির বাড়িতে সেখানেই ছিলেন। তখন কোনো একদিন দুর্বাসা মুনির খুব ভালোভাবে সেবা যত্ন করেছিলেন, যাতে প্রসন্ন হয়ে মহর্ষি দুর্বাসা কুন্তিকে একটি বর প্রদান করেন ও তাকে একটি মন্ত্র বলে দেন। এই মন্ত্রটি উচ্চারণ করে কুন্তি যে কোনো দিন দেবতাকে আহ্বান করে, যে কোনো দেবতাকে আহ্বান করে তাকে ডাকতে পারেন। এমন একটা মন্ত্র তিনি বলেছিলেন যে কুন্তি সেই মন্ত্রটা উচ্চারণ করে দেবতাদের মধ্যে যে কোনো দেবতাকে আহ্বান করতে পারেন এবং ডেকে তার সঙ্গে সম্ভোগ করতে পারেন, তার থেকে তিনি সন্তান প্রাপ্তি মানে হবে, তার সন্তান প্রাপ্তি করতে পারেন। এই বরদানের জন্যই তখন কুন্তির একটি ভুল হয়েছিল। কুন্তি দুর্বাসা মুনির মন্ত্র যাচাই করার জন্য মন্ত্রটি একবার পাঠ করে সূর্যদেবকে আহ্বান করেছিলেন, যার ফলে সূর্যপুত্র কর্ণের জন্ম হয়েছিল। এবারে গোপালের স্নান হয়ে গেছে, এবার রাধাকৃষ্ণের স্নান করা। একটু করতে করতে গল্পটা বলি, আপনারা শুনুন। পরবর্তীতে কুন্তি রাজা পাণ্ডুকে এই বরদান সম্পর্কে জানালেন।
রাজা পাণ্ডু একথা জানার পর প্রসন্ন হয়ে যান এবং একটু দেরি না করে দেবতাদের আহ্বান করতে বলেন এই মন্ত্রের মাধ্যমে, যার ফলস্বরূপ কুন্তির তিন পুত্র হয়, যুধিষ্ঠির, ভীম, অর্জুন। এরপর পাণ্ডুর আজ্ঞা পেয়ে কুন্তি ও মন্ত্রটি মাদ্রীকে দেয়। মাদ্রীও সেই মন্ত্র উচ্চারণ করে দেবতাদের সাহায্যে দুই পুত্র প্রাপ্ত হয়, সহদেব ও নকুলের জন্ম দেন। সহদেব ও নকুলের জন্ম দেন। এরপর সময় কাটতে থাকে এবং পাণ্ডুর ওই পাঁচ পুত্র ধীরে ধীরে ছোট থেকে বড় হতে লাগলো, বিভিন্ন বিষয়ে পারদর্শী হতে লাগলো। যুধিষ্ঠির ধর্মবীর ছিলেন, ভীম ছিলেন খুবই বলবান, অর্জুন ধনুর্বিদ্যায় অত্যন্ত পারদর্শী ছিলেন, নকুল সৌন্দর্যের দিক থেকে সবথেকে শ্রেষ্ঠ ছিলেন, আর সহদেব ছিলেন বুদ্ধিমান। সহদেব ছিলেন বুদ্ধিমান। কিন্তু এই শ্রেষ্ঠ ও যোগ্যবান পুত্রগুলো পাওয়া সত্ত্বেও রাজা পাণ্ডু মন থেকে সুখী ছিলেন না, কারণ রাজা পাণ্ডু সবসময় দুঃখী হয়ে থাকতেন। এজন্যই তিনি তার জ্ঞান, কৌশল ও বুদ্ধিমত্তা ওই পুত্রদের দিতে পারবেন না। পাণ্ডু চাইতেন তার মধ্যে থাকা গুণগুলি যেন তার সন্তানদের মধ্যে ফুটে ওঠে। এই জন্য তার নিজের বীর্যের মাধ্যমে সন্তান জন্ম দিতে হবে। তার নিজের পত্নীদের সঙ্গে সম্ভোগ না করলে এই কার্যটি সম্পন্ন হবে না। কিন্তু ঋষি কিন্দমের অভিশাপের ফলে এটা সম্ভব নয়। এই জন্য রাজা পাণ্ডু নিজেই ঠিক করেছিলেন এবং নিজে চাইতেন তার মৃত্যুর পর তার ওই পাঁচ পুত্র যেন তার মাংস ভক্ষণ করে। অর্থাৎ বাস্তবে পঞ্চপাণ্ডব তাদের পিতার মাংস ভক্ষণ করার পেছনে আসল কারণ হলো তাদের পিতা রাজা পাণ্ডুর অন্তিম ইচ্ছা ছিল। এই সম্পর্কে বিস্তারিত জানা যাক। জঙ্গলের ধারে পাণ্ডু তার পুত্র অর্থাৎ পাণ্ডবদের সঙ্গে বসে কথা বলছিলেন। তখন তিনি তার পুত্রদের বললেন, হে পুত্র, হে পুত্র, হে পুত্র, তোমরা 16 বছর ধরে, এই যে 16 বছর ধরে আমি শুধুমাত্র তোমাদের মাতাদের থেকে দূরে থাকিনি, এর সাথে সাথে আমি ব্রহ্মচারীর সাধনা করে অনেক অনেক অসাধারণ শক্তি এবং অনেক বুদ্ধি ও দূরদর্শিতা হাসিল করতে সক্ষম হয়েছি। আমি কোনো প্রভু বা গুরু নই, সেই কারণে আমি এটা জানি না এই জ্ঞান ও বুদ্ধিগুলি তোমাদের মধ্যে আমি কিভাবে দেব। কিন্তু এর জন্য আমার কাছে একটা উপায় আছে। যেদিন আমার মৃত্যু হবে তোমরা আমার শরীরের একটি অংশ খেয়ে নেবে। যদি তোমরা আমার শরীরের মাংস নিজেদের শরীরের একটি অংশ করে নিতে পারো, তবে আমার স্বয়ং তোমাদের কাছে পৌঁছে যাবে, মানে আমার সমস্ত কিছু তোমাদের কাছে পৌঁছে যাবে, আমার জ্ঞান বুদ্ধি সমস্ত কিছু তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর সময় কাটতে থাকে। একদিন রাজা পাণ্ডু তার পত্নী মাদ্রীর সঙ্গে বনে বিচরণ করতে থাকেন। তখন মাদ্রীকে দেখে তিনি না নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। এরপর যখনই রাজা সম্ভোগের পর্যায়ে পৌঁছলেন, তখনই ঋষি কিন্দমের অভিশাপের কারণে মারা গেলেন। ঋষি কিন্দম যে অভিশাপ দিয়েছিলেন, সেই কিন্দমের অভিশাপে রাজা পাণ্ডু মারা গেলেন। এরপর পাণ্ডুর মৃত্যুর পরে যখন তার অগ্নিদাহ শেষ কার্য সম্পূর্ণ করা হচ্ছিল, তখনই সবাই এত দুঃখিত ছিল যে পাণ্ডুর মাংস খাওয়ার কথাটা সবাই ভুলে গেছিল। যখন তার শেষ কাজ করা হবে তখন সবাই ওই কথাটা ভুলে গেছিল। হঠাৎ সহদেব দেখতে পেল একটি পিঁপড়ে পাণ্ডুর শরীরের মাংসকে নিয়ে যেতে, এক টুকরো মাংস নিয়ে যেতে দেখতে লাগলো, যা দেখে সহদেবের তার পিতার কথা বলা কথাগুলো মনে পড়ে গেল। সহদেব সব কথা মনে পড়ে গেল। তিনি ওই পিঁপড়েটির থেকে ওই ছোট্ট এক টুকরো মাংসটি নিয়ে, পিঁপড়ের মুখ থেকে ওই ছোট্ট মাংস টুকরোটা নিয়ে খেয়ে নিলেন। এই জন্য বলা হয় সহদেবের থেকে জ্ঞানী মানুষ পুরো দ্বাপর যুগে আর নেই। সহদেব ওই মাংস টুকরোটি খাওয়ার ফলে তার অনেক বুদ্ধিও প্রাপ্ত হয়েছিল, যে কারণে তাকে ত্রিকালদর্শী বলা হয়ে থাকে। এর সঙ্গে সম্পর্কিত আরও দুটি কথা উঠে আসে, যার মধ্যে প্রথম কথা অনুযায়ী পঞ্চপাণ্ডবই রাজা পাণ্ডুর মাংস খেয়েছিলেন, কিন্তু সবথেকে বেশি মাংস খেয়েছিলেন সহদেব। যে কারণে সহদেবেরই সমস্ত ভাইদের থেকে বুদ্ধিসত্তা বেশি। সহদেব যেহেতু মাংসের বেশি অংশটা খেয়েছে, তাই সহদেবের বুদ্ধিসত্তাটা বেশি ছিল। দ্বিতীয় কথা অনুযায়ী শুধুমাত্র সহদেবই তার পিতা পাণ্ডুর মস্তিষ্কের তিনটি ভাগ খেয়েছিলেন। পিতা পাণ্ডুর মস্তিষ্কের তিনটি ভাগ খেয়েছিলেন। এই কারণে সহদেবের ইতিহাস সম্পর্কে, বর্তমান সম্পর্কে ও ভবিষ্যৎ সম্পর্কে পুরো জ্ঞান লাভ করেন। ভোগটা দিয়ে দিই। কৃষ্ণ কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ, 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 কৃষ্ণ জয় রাধে কৃষ্ণ, জয় কৃষ্ণ। বলা হয়ে থাকে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া শুধুমাত্র সহদেবই ছিলেন যিনি জানতেন মহাদেবের যুদ্ধের পরিণাম। সহদেবই ছিলেন যিনি জানতেন কি এই যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের পরিণাম কি হবে তিনি জানতেন। কার বধ কার হাতে হবে এই সকল বিষয় সম্পর্কেও তিনি আগে থেকেই জানতেন। সব কিছু জানা সত্ত্বেও ভবিষ্যতে হওয়া ঘটনাগুলিকে তিনি কাউকে বলতে পারতেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে অভিশাপ দিয়েছিলেন, যখনই সহদেব তার ত্রিকালদর্শিতার মাধ্যমে মহাভারতের যুদ্ধ সম্পর্কে কাউকে কিছু বলার চেষ্টা করবেন, তখনই তার মস্তিষ্ক তিন ভাগে কেটে যাবে। যে কারণে সব কিছু জানা সত্ত্বেও সহদেব না জানার ভান করেছিলেন। এই হলো আজকের পাণ্ডুর মাংস খেয়েছিল তার পুত্ররা তার গল্প। আপনারা ভালো থাকবেন। রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ, জয় রাধে গোপাল, জয় রাধে গোপাল, জয় রাধে গোপাল।